আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের খেতে। আমাদের এখানে পাট শাকের ক্ষেত, সেখানে কারণ আজকে আমি রান্না করব ডাল, আলুর ভর্তা, পাট শাক। তো এর জন্য খেতে যাচ্ছি পাট শাক উঠানোর জন্য। তো আপনারা সবাই দেখুন আমাদের ক্ষেত এবং ক্ষেতের পাট শাক। তো এই যে যাচ্ছি আমাদের পাট খেতে। কি করতেছেন? শাক তুলতেছেন না? তো চলে আসছি আমাদের ইয়া আল্লাহ, দেখো মুরগি পাট খেতে রে কি করছে দেখছো? এই ভাবি দেখেন মুরগি কি করছে। আপনার দি তো হেলা একবারে দেখছেন, ইটটাকে দেখে গেছি ভালো, মুরগি একবারে নষ্ট করে ফেলছে। ভিডিও করে রাখতেছি না, সব তো একবারে মুরগি দিছে সারে সর্বনাশ। এই ভাবি এই জায়গায় তো এমন কিছু না, এগুলো ছোটো, তাহলে এগিয়ে কি খায়? পাট খেত একবারে দিছে দমড়ে মুসড়ে শেষ করে। এগুলো হচ্ছে বোত শাক। কত শাক, তাই না বাবা? কত শাক দেখছো? কো কোথায় শাক খাবি তুমি? আজকে তো আমরা কি রান্না করব জানো? শাক রান্না করব, ডাল রান্না করব, ভর্তা বানাবো। ছাগল দেখবে? চলুন গাইস আপনাদেরকে ছাগল দেখাই। আসলে মুরগি গ্রামের বাড়ি তো হাঁস মুরগি, এই যে পাশের বাড়ি আমাদের চাচাদের মুরগি আমাদের পাট শাকগুলো একবারে নষ্ট করে দিচ্ছে। অবশ্যই এগুলো আমার মা বুনছিল, তো আপনাদের দেখাতে চাইছিলাম, কিন্তু পাট শাকের অনেক বাজে অবস্থা।
তো আর কি দেখাইতে পারি আপনাদের? গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে সবাই আপনারা কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার বাচ্চার কিছু ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি, তো সেগুলো দেখবেন এবং সেগুলোকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন কি সুন্দর ছাগল। আমি আমাদের এখানের পাশে খেতে আসছি। দেখো বাবা ছাগল, দেখো বাবা ছাগল, দেখছো? হ্যাঁ,
না হলো থেকে আইলো, এই ছাগল আইলো না।
মেয়ে কই ভাবি?
না হপাই আইছে এতক্ষণ।
তো কি করবে জানি না, আমার মা এসে বুঝবে যে পাট শাকগুলো কী করবে। তো এখানে অনেক কিছুই বুনছিল।